নিরপেক্ষ ব্যক্তিদের দিয়ে আবার আবার এই যে এই যে উপদেষ্টা পরিষদ গঠন করবেন সেখান থেকে নিরপেক্ষ নির্বাচন আর রুমিন ফারানা বললেন যে তাদের তো সবার পাসপোর্ট আছে বিদেশি তো নাগরিক তো ওদের তো সমস্যা নেই সব নাগরিকদের যেটি বলেছেন আসিফ নজরুল যে নাগরিকদের সেই পেজ দরকার আরেকটি কথা আমি আর দেখানোর সময় নাই যে এখন কিন্তু নাগরিকদেরই পাশে দাঁড়াতে গিয়েছিলেন কিনা সার্জিস সালম আলম এনসিপি নেতা উনি কিন্তু নেস্কর একটা ঘটনায় বলেছেন ওই কর্মকর্তার কলিজা ছিিরে তিনি রাস্তায় ছুড়ে ফেলবেন এই কলিজা সেরা থেকে যদি শুরু করতেন আমরা আমাদের সুবিধা হতো অথবা তুশার ভাই শুরু করেন দেখেন প্রথম বিষয় হচ্ছে রাজনৈতিক নেতা রাজনৈতিক ভাষা থাকতে হবে নেস্কো হচ্ছে ডিস্ট্রিবিউশন কোম্পানি তারা বিদ্যুৎ ডিস্ট্রিবিউট করে বিদ্যুৎ উৎপাদন করে কিন্তু পাওয়ার ডেভেলপমেন্ট বোর্ড এবং কোথাও যদি বিদ্যুৎ চলে যায় বিদ্যুৎ ইচ্ছাকৃতভাবে বন্ধ করা খুবই কঠিন আপনি জানেন কিনা জানি না তাহলে সিস্টেম ট্রিপ করে বিদ্যুৎ গেলে অবশ্যই এটা স্বয়ংক্রিয়ভাবে যেতে হবে অথবা লোড ম্যানেজমেন্টের জন্য করতে হবে যারা ইঞ্জিনিয়ারিং করেছেন তারা আমার চাইতে ভালো বলতে পারবেন অর্থাৎ ইচ্ছা হলে আপনি বিদ্যুৎ বন্ধ করতে পারবেন না তাহলে কিন্তু উল্টা ঝামেলা হয় এমনকি গ্রিট ফেইল করতে পারে আপনি যদি ইচ্ছা মতো বিভিন্ন জায়গায় বিদ্যুৎ বন্ধ করতে থাকেন কারণ লোড আলাদা জায়গায় আবার ডিস্ট্রিবিউট করতে হয় তো যাই হোক আমি সার্জিস নিশ্চয়ই এগুলো সব ভালো জানেন কিন্তু তিনি যে ভাষাটা ব্যবহার করেছেন সেটা খুবই আপত্তিকর উনি বলেছেন একাধিকবার বিদ্যুৎ যাওয়াতে যে কলিজা ছেড়ে তিনি ছুঁড়ে ফেলে দিবেন আমি প্রথম আলোতে দেখেছি এখন কলিজা ছেড়ার ঘটনা আমরা যারা মুসলিম আমরা খুবই খারাপভাবে দেখি কারণ আমাদের নবীজি হজরত মোহাম্মদ সাল্লাহ আলি ওয়াসাল্লামের চাচা বীর হামজার আদি তালা আনহুর কলিজা যুদ্ধক্ষেত্রে ছিঁড়ে হিন্দা হিন্দা হিন্দাল হ্যাঁ হিন্দা সেটাকে সেটাকে ছিঁড়ে নাকি চিবিয়েছিল এরপরে আমরা এখন যিনি প্রিমিয়ার ব্যাংকের চেয়ারম্যান আরিফুর রহমান তিনি একটা সংবাদ করেছিলেন বিচিত্রায় তখন সেখানে আমাদের ঢাকা মেডিকেল কলেজের ডোম খলিলুল্লাহ সে মৃত ব্যক্তির কলিজা ছিঁড়ে সেটাকে সে খেয়ে ফেলত এ আমি তৃতীয় ব্যক্তি পেলাম সার্জিস যিনি কলিজা ছিঁড়তে চাচ্ছেন এখন এই যে কলিজা ছেড়ার যে কথাটা এটাও আমার কাছে খুব হাস্যকর মনে হচ্ছে এই জন্য যে শরীরে এত অঙ্গ থাকতে উনি কলিজা কেন ছিঁটতে চাচ্ছেন সাহস কলিজার মধ্যে থাকে এটা একটা ভুল বাগধারা কারণ একটু পরে ওনারা বলবেন হৃদয়ে সাহস নিয়ে বুক চিতিয়ে দাঁড়িয়ে গিয়েছে কলিজা চিতিয়ে কেউ দাঁড়ায় না রে ভাই দুই হাত যখন দুই দিকে ছড়ায় দেয় বুক চিতিয়ে দাঁড়ায় তো ছিঁড়ে নিলে হার্ট নিবে লাংস নিবে কলিজাটা ছিঁড়তে চায় বুঝছেন এটা আমার কাছে খুব হাস্যকর মনে হয়েছে এবং খুবই আপত্তিকর মনে হয়েছে আমি বলবো যে যেহেতু সে একজন ভালো বিতার্কিক ছিল অনেক সুন্দর সুন্দর বক্তৃতা দিয়েছে আমি দেখেছি অত্যন্ত আবেগ ঘন

তুমুল গণহত্যার সামনে আপনি দুনিয়ার কোন শব্দ দিয়ে গালি দিলে গণহত্যাকারীর আপনি প্রতিশোধ নিতে পারবেন স্নীল অশ্লীলতার পলিটিক্সটাই ভিন্ন এবং শব্দের রাজনীতি নিয়ে তরুণদের মধ্যে আমার সব থেকে বেশি কাজ আছে সুতরাং এটা নিয়ে

আমি অন্তত বহুত পলিটিক্যাল নেটওয়ার্ক শুনেছি কমিজে ছিঁড়ে ফেলা হবে এটা কি ভালো আমি সেটা বলছি না কিন্তু ফ্রেমিংটা হলো আহ তুষার ভাই মতো বিধগ্ধ মানুষ যখন হামজার সাথে যেটা ঘটেছে হিন্দা করেছে এইটার সাথে যখন সার্জিসের বক্তব্য আমি হাটুর বয়সী নাই আপনি যদি আরো ছোট বয়সী হয় আপনি তোর সমালোচনা আমি তো কোথাও চুরি কইরা এখানে আসি যে আমার প্লিজ এইটা না আমি ক্ষমা চাবো বরং আমি যেটা বলবো সেটা তো আপনি নিতে পারবেন না আপনি বললে খুবই ট্রিগার্ড হবেন কষ্ট পাবেন সিনিয়রদের সাথে এই কাদা ছড়াছড়ি আমরা করতে চাই না এই জন্য আমরা বলি না ফ্যাক্ট হলো সার্জেস যেটা বলেছে অবশ্যই সেটা ভুল বলেছে সার্জেস সেজন্য ক্ষমা চাইবে কিনা সেটা আমরা সবাই বলবো এবং এটা ভবিষ্যতে যেন না বলেন সেটা অবশ্যই আমরা বলবো কারণ সেই তো অ্যাপ্রিসিয়েট করছে যে সার্জেস ভালো বিতর্ক করে এবং অবশ্যই সার্জেসকে এর জন্য দুঃখ প্রকাশ করতে হবে কিন্তু আমরা ফ্যাক্ট হলো আলমগীর সাহেব যেটা বলেছেন খুবই স্বাভাবিক এটাই তো কথা যে না আসলে উপদেষ্টা পরিষদ পুনর্গঠনের জায়গাটা চলে এসছে কিনা কেননা যে উপদেষ্টা পরিষদ রয়েছে সেটাকে নিরপেক্ষ মনে করেন না ক্লিয়ার আপনি যদি খুব সংক্ষেপ দিতেন বলে প্রধান উপদেষ্টাকে নিরপেক্ষ থাকতে হবে তারও নিরপেক্ষ আর উপদেষ্টা পরিষদ নিরপেক্ষ ব্যক্তিদের নিয়ে গঠন করতে হবে দ্যাট মিনস এই উপদেষ্টা পরিষদ নিরপেক্ষ না এটা ক্লিয়ার হয়ে গেছে তাহলে কি উপদেষ্টা পরিষদ গঠন নতুন করে গঠনের ইঙ্গিত দিচ্ছেন কিনা খুব সংক্ষেপে বলবেন ব্যাপারটা হলো এর পরেও ধরেন এই যে উপদেষ্টা পরিষদটা এখানে তো বিএনপি ইনপুট দিয়েছে জামাত ইসলাম ইনপুট দিয়েছে সবাই দিয়েছে তাহলে পরবর্তী যেটা নিরপেক্ষ হবে নিরপেক্ষ কথাটা তো খুবই ভেইগ এটা কনক্রিট কিছু না এখন ধরেন যেটাকে বিএনপি শতভাগ নিরপেক্ষ বলবে জামাত বা এনসিপি কি সেটাকে আবার নিরপেক্ষ বলবে মানে কার দৃষ্টিতে নিরপেক্ষ

না আমি কোন বিষয়ে কথা বলতে চাই না ফখরুল ইসলাম আলমগীরের প্রসঙ্গে এসেছেন আমি সেটা বলবো ফখরুল ইসলাম আলমগীর যেটা বলেছেন ওনারা এই উপদেষ্টা মন্ডলী নিরপেক্ষতা নিয়ে এক ধরনের সন্দেহ প্রকাশ করেছেন এই বক্তৃতার ভিতর দিয়ে আর রুমিন ফারানা যেটা বলেছেন সেটা তো ফ্যাক্ট আপনি যেহেতু ফ্যাক্ট চেক করেন আপনি একদিন বলে দিয়ে ফ্যাক্ট চেক করে যে কার কার বিদেশি পাসপোর্ট আছে কে কে বিদেশি নাগরিক আমাদের এখানে এসে আমাদের দেশে দণ্ডমুন্ডের কর্তা হয়ে আমাদেরকে সেফ এক্সিট দিচ্ছে যে কথাটা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন এই অবস্থা তৈরি হয়েছে এই কারণে যে এই উপদেষ্টা মণ্ডলীর বিরুদ্ধে অভিযোগ উত্থাপন করেছে এই উপদেষ্টা মণ্ডলীর নিয়োগকর্তাদেরই একটা অংশ অতএব এই বিষয়টা আসলে এখন একটা আলোচনার বিষয়বস্তুতে পরিণত হয়েছে দ্বিতীয়ত এই উপদেষ্টাদের মধ্যে অনেকেই আছেন যারা প্রকাশ্যে অথবা অপ্রকাশ্যে একাধিক রাজনৈতিক দলের সঙ্গে মেলামেশা করেন সেগুলার ভিডিও এসেছে সেগুলার ছবি এসেছে অতএব তারাই যদি ক্ষমতায় থেকে নির্বাচন করেন উপদেষ্টা থেকে তাহলে এইখানেও প্রশ্ন আসবে যে এক ধরনের সিম্প্যাথাইজার এই উপদেষ্টা মন্ডলীর মধ্যে আছেন ফলে তাদেরকে তো অবশ্যই নির্বাচনের আগে হয় এক ধরনের নিরপেক্ষ জায়গায় চলে যেতে হবে অথবা তারা নিজেরা যদি নির্বাচন করেন করে নির্বাচনে চলে আসতে হবে তাহলে আর বিষয় আছে সেটি হচ্ছে যে প্রধান উপদেষ্টা কি আসলে এই নিজের উপদেষ্টা মন্ডলী নিজে তৈরি করেছিলেন যদি তাই করে থাকেন তাহলে উনি ঠিকই বলেছেন যে প্রধান উপদেষ্টা আবার একটা উপদেষ্টা মন্ডলী তৈরি করবেন আর যদি তিনি না করে থাকেন সকলে মিলে তৈরি করে থাকেন তাহলে সবাই মিলেই একটা নতুন উপদেষ্টা মন্ডলী তৈরি করতে হবে ধন্যবাদ ডক্টর আব্দুল নৃতু স্যার আপনাকে অসংখ্য ধন্যবাদ আসার জন্য শরীফ উসমান হাদে আপনাকেও অসংখ্য ধন্যবাদ